আরামবাগ লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী মিতালী বাগের সমর্থনে তারকেশ্বরে মিছিল করলেন চেয়ারম্যান উত্তম কুণ্ডু। চেয়ারম্যানের উদ্যোগে এদিন তারকেশ্বর পৌরসভার বিভিন্ন ওয়ার্ড জুড়ে এই মিছিল অনুষ্ঠিত হয়। তৃণমূল প্রার্থীর সমর্থনে অনুষ্ঠিত হয় এই মিছিলে অসংখ্য কর্মী সমর্থক সামিল হয়েছিলেন। এই মিছিল থেকেই তৃণমূল নেতা তথা তারকেশ্বর পুরসভার চেয়ারম্যান উত্তম কুণ্ডু বলেন, আমাদের প্রার্থী মিতালী বাগ অবশ্যই জিতবেন, আর এবারের নির্বাচনে বাংলায় বিয়াল্লিশে বিয়াল্লিশ হবে বলেই তিনি জানান।
সাড়া পাচ্ছেন? আহ, বিভিন্ন ওয়ার্ডে তো মিছিল করছেন, মানুষের কীরকম সাড়া পাচ্ছেন?
দেখুন, মানুষ আমাদের সঙ্গে আছে, মমতা ব্যানার্জির সঙ্গে আছে। আমরা উন্নয়নের নিরিখে বিশ্বাস করি। আমার নেত্রী মমতা ব্যানার্জি এত উন্নয়ন করেছে সারা বাংলা জুড়ে, সেখানে আমরা হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাসী যে আমাদের বিয়াল্লিশে বিয়াল্লিশ।
আহ, কি মনে হচ্ছে আরামবাগ লোকসভা কেন্দ্রের আহ, যেখানে চারটি বিধানসভা আহ, বিরোধীদের দখলে আছে, সেই জায়গায় কতটা আহ, আহ, মনে হচ্ছে যে শক্ত লড়াই হবে?
আমাদের হয়তো কিছুটা ভুলভ্রান্তি হয়েছে তাদের, কিন্তু আমরা রিকভারি করে নিয়েছি। এখানে মিতালী বাগ নিঃসন্দেহে জিতবে।
Zero three two one two two seven six four double zero অথবা nine four seven four one four seven six zero four.